Audio Jungle.
দেখে এসছো? Thank you, thank you, thank you.
দাদা একটা সেলফি, দাদা একটা সেলফি দাও, একটা সেলফি, একটা সেলফি
তোলো, ওখানে তোলো।
আবার দেখবো, আবার দেখবো, আবার দেখবো।
অবশ্যই, দেবদা ভক্ত,
শিরা রক্ত, শিরা রক্ত।
খুব জাগ্রত একটা মা। আমার কোথাও যেন মনে হয় কি একটা বিশ্বাস তৈরি হয়েছে কি যে কোনো সময় মায়ের কাছে আসতে পারি এবং রিলিজের আগে তো ডেফিনেটলি কথা চলেই যাচ্ছে এবং মা কোথাও যেন আমার মনে হয় কি কথা শোনে এবং কথা রাখে এবং পাশে আছে বলে জানি। সেই জন্য আজকে মায়ের কাছে আশীর্বাদ নিতে এসেছি, যেহেতু আজকে আমার একটা ছবি রিলিজ হয়েছে রঘু ডাকাত, তারই জন্য রঘু ডাকাত বলে একটা ছবি, এবং তারই জন্য প্রার্থনা করতে এসেছি এবং আমাদের সবারই জন্য আশীর্বাদ নিতে এসেছি যেন আমরা সবাই যেন ভালো থাকি। কারণ দেখতেই পাচ্ছেন বা পৃথিবী জুড়ে যেবার বৃষ্টি, ক্লাউড বাস্ট, এবং কিছুদিন আগে কলকাতায় যেভাবে ক্লাউড বাস্ট হলো, তো যত দিন যাচ্ছে অত অশান্তি বা ইউনো যুদ্ধ থেকে আরম্ভ করে প্রাকৃতিক দুর্যোগ, তো সব কিছু নিয়ে
নিম্নচাপের আশঙ্কা পুজোর মুখে,
তো সেই সেইটাই সেইটাই ভয়। তো মাকে বললাম সবাইকে রক্ষা করতে।
একের পর এক হিট ছবি আর পুজোর আগে নতুন উপহার, কিভাবে দেখছেন?
তো আমার কাজ তো সেটাই কি মানুষকে এন্টারটেন করা। পুজো আমাদের বাঙালির কাছে সবচেয়ে বড় উৎসব এবং এই উৎসবে মানুষ শুধু প্যান্ডেল নয়, খাওয়া দাওয়া রেস্টুরেন্টেও যায়, সিনেমা দেখতেও যায়। তো সেই জায়গা থেকে আমার চেষ্টাকে যখন ওনারা সিনেমা হলে যাবেন রঘু ডাকাত দেখতে। আমার চেষ্টাকে এই পুজোর মরশুমটা, এই আনন্দটা যেন আমার ছবিটা দেখার সময় সেটা যেন আরও বাড়ে, মানুষ যেন আরও বেশি এনজয় করে, আরও বেশি যেন এন্টারটেন হয়। এবং একটা একটা পুজোর মানে তো সবাই পরিবারকে নিয়ে থাকে, আপনজনকে নিয়ে থাকে, কাছের মানুষকে নিয়ে থাকে, তারা একসাথেই সবাই ঘুরে হয়। আমি বলছি পুরো পরিবার না হলেও স্বামী স্ত্রী হতে পারে, একটা একটা এ থাকে। তো সেই জায়গা থেকে আমের রঘু ডাকাতের মাধ্যমে সেই আমেজটা নষ্ট যাতে না হয়।
দাদা, রানা সেনগুপ্ত নিয়ে বারংবার কুণাল ঘোষ পোস্ট করছেন, এই বিষয় নিয়ে আপনি কি বলবেন?
রানা সরকার,
রানা সরকার নিয়ে
কি বলবেন?
থাক, আমার মনে হয় ওকে ওকে কি বলি বুঝতে পারছি না।
একদম রঘু ডাকাতে
কুণাল দা আমার খুব কাছের মানুষ এবং বিখ্যাত মানুষ। আমি এটুকু বলবো কি, যার সঙ্গে মানুষের ডাইরেক্ট যোগাযোগ আছে, যার সঙ্গে মায়ের আশীর্বাদ আছে, তাকে এইসব নিয়ে ভাবতে হবে না। আমার মনে হয় কি সবারই তো চেষ্টা নিজের ছবিকে ভালো করতে গিয়ে। এবার আমার চেষ্টা আমি কি করে বড় হব, কাউকে ছোট করে কোনোদিনও বড় হতে পারবো না, এই প্রচেষ্টা কেউ করতে থাকে। আমি বলছি না এটা কুণাল দা বা অন্য কেউ করছে। আমার চেষ্টাকে বাংলা ছবি এবং বাঙালি আনাটাকে কীভাবে এগিয়ে নিয়ে যাবো। আজকে ভারতীয় ছবি বলতে সাউথের ছবি, অন্যান্য ভাষা, সেখানে বাংলা ছবিকে ভারতীয় ছবি বলা হয় না, সেখানে রিজনাল ছবি বলেই বলা হয়। আমার চেষ্টা বাংলা ছবি আর বাংলা ছবি বলে না, ভারতীয় ছবি বলে ইন্ডিয়ান ফিল্ম হিসেবে যেন সম্মানটা পায়, আমার লড়াইটা সেইটা। এবারে কে রিভিউ সকাল রিলিজ হওয়ার আগে রিভিউ লিখে পাঠিয়ে দিচ্ছে, সবাইকে বলছে খারাপ রিভিউ দিতে, কেউ বলছে দুটো স্টার। আমি না, আমার আমার দেখো, যে মানুষের মধ্যে থাকে, যে মানুষের মধ্যে খাটে, যে আজকে দেখতে পেলেন বা আমি যেইভাবে ডিস্ট্রিক্ট ট্যুর করলাম আমার ছবি প্রচার নিয়ে, আমি তো কোনোদিনও কোনো ছবিকে নিয়ে কিছু বলিনি। আমার হচ্ছে সবারই চেষ্টা, একটা সিনেমা বানাতে প্রচুর কষ্ট করতে হয়, পরিশ্রম করতে হয়, একটা টিম। না না আমার খারাপ লাগে না। দাও, বন্ধু হতে যোগ্যতা লাগে, শত্রু হতেও যোগ্যতা লাগে। তো আমার শত্রু হতেও যোগ্যতা লাগবে। তো আমার মনে হয় কি সেই জায়গায় এখনও কেউ পৌঁছয়নি। এর বাকিরা যারা যা করছে তাদেরকে সম্মান জানাচ্ছি এবং সব ছবিকে শুভেচ্ছা। আমার কাজ সিনেমা বানানো এবং আমার কাজ মানুষের মধ্যে সেটাকে নিয়ে প্রচার করা। আমার কাজ শেষ কালকে, কারণ আজকে আমার ছবি রিলিজ হয়ে গেছে এবং মানুষ আসুক, ছবিটা দেখুক এবং ছবিটাকে এনজয় করুক, যে কোনো ছবি হোক দেখুক। আমার লড়াই একটা কে বাংলা ছবিকে আর রিজনাল ছবি যাতে না বলা হয়, বাংলা ছবিকে এবং বাংলা ছবিকে যেন ইন্ডিয়ান ফিল্ম বলে সম্মান যেন সম্মানিত করা হয়, এটাই আমার লড়াই। এবং রঘু ডাকাত যারা যারা দেখেছেন তারা প্রত্যেকে ভালো লেগেছে। আপনাদের চ্যানেলের মাধ্যমে, এটা টিভিতে হোক, সোশ্যাল মিডিয়াতে হোক, যেখানেই হোক না কেন, একটাই অনুরোধ করবো কি রঘু ডাকাতের মতন ছবি বারবার হয় না। রঘু ডাকাত যদি, যেন আমি খাদানের সময় বলেছিলাম, আমি বড়মার এখানেই এসে বলেছিলাম, খাদান যদি হিট হয় আমি তার থেকে বড় ছবি নিয়ে আসবো। এবং রঘু ডাকাত আজকে সবাই বলছে খাদানের থেকে বড়, আমি আজকে বড় মায়ের সামনে মন্দিরে এসে বলে গেলাম, যদি রঘু ডাকাত হিট হয় আমি চ্যালেঞ্জ করে গেলাম, আমি এর থেকে বড় ছবি বানাবো, এর থেকে ভালো ছবি বানাবো, এর থেকে যেন আমরা গর্ব করতে পারি যে বাংলা ইন্ডাস্ট্রি যে কোনো ইন্ডাস্ট্রির সঙ্গে পাঙ্গা নিতে পারে এবং ভালো ছবি বানাতে পারে, এইটুকু।
সি, ইতিহাস না কোনো একজন লিখতে পারে না। ইতিহাস লেখার জন্য মানুষের ভালোবাসা লাগবে, মানুষকে লাগবে। আজকে আমি কিছু করতে পারিনি, মানুষ লিখছে, মানুষ বলছে, মানুষ পাশে আছে, পাশে ছিল এবং পাশে থাকবে বলে আমার বিশ্বাস। আর মানুষের উপর ছেড়ে দেওয়া উচিত। রইল কথা সিনেমা, আমার মনে হয় যাদের জন্য সিনেমাটা বানানো তারা আসছেন, আজ থেকে আসবেন এবং আগামী পুজো আমাদের এখনও পুজো আমাদের বাংলায় শুরু হয়নি, আজকে সবাই তৃতীয়া। আমি কোথায়, কুণাল ঘোষ আমার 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 গুরু, আমার মনে হয় কি কুণাল ঘোষ আমার গুরুর মতো। কুণাল দার সঙ্গে আমার খুব ভালো সম্পর্ক। হ্যাঁ,
দেবের অপপ্রচার যারা করছে,
তারপরেও একটা এরকম ধরনের মন্তব্য বা সোশ্যাল মিডিয়া এরকম ভাবে ছড়িয়ে দিচ্ছেন।
প্রশ্নটা কোনোদিন ইম্পর্টেন্ট নয়, উত্তরটা ইম্পর্টেন্ট। লোকে উত্তরটা মনে রাখবে।
তাহলে কি অপপ্রচার করছে নাকি?
উত্তর হচ্ছে কুণালদা আমার খুব কাছের মানুষ, গুরুজন একজন ব্যক্তি এবং আমি ওনাকে শুভেচ্ছা জানাই এবং ওনার টিম, উনি যেই ছবিকে প্রচার করছেন সেই ছবিকেও শুভেচ্ছা জানাই এবং আরও অন্যান্য ছবিগুলো রিলিজে তাকেও আমি শুভেচ্ছা জানাই। ভালো থাকবেন, মা যেন আমাদের সবাইকে ভালো রাখে এবং
বড় বড়
যারা অপপ্রচার করছে দেবের নামে তাদেরকেও খুব শুভেচ্ছা জানাচ্ছেন।
আমরা সবাই আরামসে। Yeah, why not? See the thing, আমি তো ছবিটা কুণাল ঘোষের জন্য বানাইনি, আমি ছবিটা বানাচ্ছি দর্শকদের জন্য। দর্শক কী বলো সেটা আমার কাছে ইম্পর্টেন্ট। তুমি বলো, তুমি আজকে মিডিয়াতে এসছো, তুমি কিসের জন্য এসছো? তার জন্য ইন্টারভিউটা নিচ্ছ, তোমার তোমার দর্শকের জন্য। তুমি স্পোর্টসে একজন জার্নালিস্টে কী লিখছে তাতে তো তোমার কিছু যায় আসে না। একজন রাজনীতিবিদ একটা সিনেমা নিয়ে যদি কথা বলে সেখানে আমার কিসের, মানে আমি কেন উত্তেজিত হব? সে যেটা যতটা ভাবনা ততটাই লিখবে, ততটাই বলবে। যারা সিনেমা নিয়ে পড়াশোনা করে বা সিনেমা নিয়ে থাকে তারা জানে কি সিনেমাটা কী।
দাদা বড়
Thank you so much. ভগবান আমাদের,
দাদা বড়মার লাস্ট একটা প্রশ্ন, বড়মার মণ্ডপে এসে কুণাল ঘোষের জন্য কিছু বলবেন?
আমি বলবো,
সুমতি বা এরকম?
আমার মনে হয় কি মা আমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, একটু সদ্বুদ্ধির দিক আমাদের সবাইকে, শুধু কুণাল দাকে না, আমাদের সবাইকে।
Okay, thank you দাদা।
Audio Jungle.